2026-এর বিধানসভা নির্বাচন আসন্ন, আর হাতে মাত্র কয়েকটা মাস বাকি। আর এই নির্বাচনের লক্ষ্যে কিন্তু ঝাঁপিয়ে পড়েছে সমস্ত রাজনৈতিক দল, ইতিমধ্যেই ঘর গোছাতে শুরু করে দিয়েছে। এর মধ্যেই দেখা যাচ্ছে ভাঙা গড়ার খেলা, এক দল ছেড়ে অন্য দলে যাওয়ার কিন্তু একটা রেওয়াজ চলছে। তার মধ্যেই 2026-এর বিধানসভা নির্বাচনের আগে ফের রক্তক্ষরণ তৃণমূলে, ফের হেরে গোহারা তৃণমূল কংগ্রেস। কার্যত খাতাই খুলতে পারল না, উড়ে গেল শাসক দল। শাসক দলকে ধুয়ে মুছে সাফ করে দিল সাধারণ জনতা। এই হারে যথেষ্ট অস্বস্তি বাড়িয়েছে কালীঘাটে। কদিন আগেই কিন্তু নন্দীগ্রামের একাধিক এলাকার সমবায় নির্বাচনগুলিতে হেরে গোহারা হয়েছে। একচেটিয়াভাবে আধিপত্য বিস্তার করেছে বিজেপি। শুভেন্দু গড়ে প্রেস্টিজ ফাইটে রীতিমতো হারের মুখ দেখতে হয়েছে তৃণমূল শিবিরকে। তার মধ্যেই আবারও এক ভোটে হার তৃণমূলের। 2026-এর বিধানসভা নির্বাচনের আগে এই সমস্ত ছোট বড় ভোটগুলিকে পাখির চোখ করে আছে শাসক বিরোধী উভয় পক্ষই, কারণ এই ভোটগুলি যথেষ্ট গুরুত্বপূর্ণ। সমবায় নির্বাচনগুলি হয় ছোট ছোট অঞ্চল ভিত্তিক এবং সেই অঞ্চলের সাধারণ মানুষ কোন দলকে চাইছে সেটা কিন্তু স্পষ্ট বোঝা যায়। এর মধ্যে কোন অঞ্চলে কোন রাজনৈতিক দল যথেষ্ট শক্তিশালী সেটাও কিন্তু সামনে আসছে এবং তার সাথে সাথে বিধানসভা নির্বাচনে ওই অঞ্চলে কি হতে চলেছে তার একটা সার্বিক চিত্র কিন্তু সামনে আসছে এই নির্বাচনকে কেন্দ্র করে। তার মধ্যেই সমবায় নির্বাচন কতটা গুরুত্বপূর্ণ সেটা কিন্তু প্রমাণিত হয়েছে কয়েক মাস আগেই, কারণ সমবায় নির্বাচন হয়েছে কেন্দ্রীয় বাহিনীর ঘেরাটোপে হাইকোর্টের নির্দেশে। কারণ পঞ্চায়েত নির্বাচন 2023-এর পঞ্চায়েত নির্বাচন হয়েছিল কেন্দ্রীয় বাহিনীর ঘেরাটোপে, যা কার্যত নজিরবিহীন গোটা দেশের মধ্যে। তার মধ্যেই পঞ্চায়েত নির্বাচনের পর বেনজিরভাবে সমবায় নির্বাচন হলো কেন্দ্রীয় বাহিনীর ঘেরাটোপে। আর তার মধ্যেই কিন্তু এবার শাসক দলকে কার্যত 12 গোল দিয়ে দিল বিজেপি। খাতাই খুলতে পারল না তৃণমূল কংগ্রেস। গাইঘাটা থানার গোপালপুর মৎস্যজীবী সমবায় সমিতি লিমিটেডের প্রায় 10 বছর পর নির্বাচন হলো। মোট 12টি আসনের প্রত্যেকটিতে বিজেপি ও তৃণমূল সবকটি আসনই প্রার্থী দিয়েছিল। সবকটি আসনে প্যানেল সহ জয়ী হলো বিজেপি প্রার্থীরা। আর এই জয়ে রাতে এবং পাঁচপোতার নির্বাচন কেন্দ্রের সামনে উৎসব পালন করলেন বিজেপি কর্মী সমর্থকরা। নির্বাচনে বামেদের 4 জন এবং 2 জন নির্দল প্রার্থী ছিলেন। সমবায় ভোট মিটলে বিকেলের পর শুরু হয় গণনা। গণনা শুরু হওয়ার কিছুক্ষণ পর থেকেই শাসক বিরোধী স্লোগান ও পাল্টা স্লোগান ভোট গ্রহণ কেন্দ্রের বাইরে দফায় দফায় উত্তেজনা ছড়ায়। মৎস্যজীবী সমবায় নির্বাচনকে কেন্দ্র করে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য পর্যাপ্ত পুলিশ মোতায়েন করা ছিল। উত্তেজনা তৈরি হলে দুই দলের কর্মী সমর্থকদের সামাল দেয় পুলিশ। অনেক রাতে ফল ঘোষণা হলো। সেখানে দেখা যায় 12টি আসনের মধ্যে সব কটিতে জয় ছিনিয়ে নিয়েছে বিজেপি সমর্থিত প্রার্থীরা। স্থানীয় বিজেপি নেতা বাবলু দাস বলেন, 10 বছর ভোট না করে গায়ের জোরে ভোট দখল করে রেখেছিল তৃণমূল। এই সময়ে তারা ব্যাপক দুর্নীতি করছে। মানুষ সেই দুর্নীতির বিরুদ্ধে ভোট দিয়েছে। আমরা 12টি আসনেই জিতেছি, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন বিজেপির নেতৃত্ব। তার মধ্যেই 2026-এর বিধানসভা নির্বাচনের আগে কার্যত রক্তক্ষরণ অব্যাহত। ফের সমবায় নির্বাচনে হার তৃণমূলের, খাতাই খুলতে পারল না কার্যত তৃণমূল এবং উড়ে গেল বামেরাও। ফের শূন্য বামেরা। 12-0-তে বিশাল জয় ছিনিয়ে নিল এবং অকাল হলি খেলল বিজেপি সমর্থিত প্রার্থীরা। আসন 12, তাতেই একেবারে 12-0 শাসক শিবিরকে ধরাশায়ী করে বড় জয় ছিনিয়ে নিল পদ্ম শিবির। ভোট ছিল উত্তর 24 পরগনার গাইঘাটা থানার গোপালপুর মৎস্যজীবী সমবায়ে। সেই ভোটই বিশাল জয় ছিনিয়ে নিল বিজেপি। তবে লড়াইয়ে ছিল বামেরাও, তারাও সুবিধা করতে পারল না। বিজেপির পাশাপাশি তৃণমূল কংগ্রেসও 12টি আসনেই প্রার্থী দিয়েছিল, অর্থাৎ সবকটি আসনেই কিন্তু শাসক বিরোধী উভয় পক্ষই প্রার্থী দিয়েছিল। কড়া টক্কর হলেও খাতা খুলতে পারল না তৃণমূল সমর্থিত প্রার্থীরা। অন্যদিকে বামেরা 4টি আসনে প্রার্থী দিলেও এবং নির্দল প্রার্থীরা 2টি আসনে দাঁড়ালেও ফল সামনে আসতেই দেখা গেল 12টি আসনই বিজেপি জিতে গেছে। বিজেপি যদিও বলছে 10 বছর কোনো ভোট হয়নি, তাই এতদিন সমবায় দখল করে রেখেছিল তৃণমূল কংগ্রেস, কিন্তু শেষ পর্যন্ত তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে মানুষ রুখে দাঁড়িয়েছে। তাতেই বিপুল ভোটে জয় ছিনিয়ে নিয়েছে পদ্ম ব্রিগেড। ফলাফলে স্বভাবতই খুশি বিজেপি শিবির, পাশাপাশি এলাকার বিজেপি বিধায়কও। খুশির জোয়ারে ভাসছেন এলাকার পদ্মকর্মীরা। গেরুয়া আবির নিয়ে মেতে উঠেছেন অকাল হলিতে। রীতিমতো একেবারে ধরাশায়ী ফের শাসক দল। একের পর এক সমবায় নির্বাচনে হারের মুখ দেখতে হচ্ছে শাসক দলকে।
এটি কিন্তু বিধানসভা নির্বাচনের আগে অস্বস্তি বাড়ছে তৃণমূল শিবিরে। কারণ নন্দীগ্রাম, যেখানে শুভেন্দু অধিকারী শক্ত ঘাঁটি, যে নন্দীগ্রাম পথ দেখিয়েছিল বামেদের যে বিদায় এবং পরিবর্তন, সেই পরিবর্তনের পথ দেখিয়েছিল নন্দীগ্রাম, মমতা ব্যানার্জিকে সমর্থন করেছিল এবং সেই নন্দীগ্রামও 2021 সালে শুভেন্দু অধিকারীর কাছে হারতে হয়েছে মমতা ব্যানার্জিকে। সেই শুভেন্দু গড়ে কড়া টক্কর বিভিন্ন নির্বাচনে কার্যত প্রেস্টিজ ফাইট হয়ে দাঁড়িয়েছে মমতা ব্যানার্জি এবং শুভেন্দু অধিকারীর জন্য। সেই নন্দীগ্রামের একের পর এক সমবায় নির্বাচনে মুখ থুবড়ে পড়েছে শাসক দল। আর এবার উত্তর 24 পরগনার গাইঘাটাতে, সেখানেও কিন্তু মৎস্যজীবী সমবায় সমিতির নির্বাচনে দীর্ঘদিন পর, দীর্ঘ 10 বছর পর নির্বাচনে মুখ থুবড়ে পড়ল শাসক শিবির। এই নির্বাচনের পর কি হতে চলেছে, তৃণমূল হাইকমান্ডের তরফ থেকে, কার্যত মমতা ব্যানার্জির তরফ থেকে কি বার্তা আসে স্থানীয় তৃণমূল নেতৃত্বের উপর, এবং ড্যামেজ কন্ট্রোলে এই রক্তক্ষরণ বন্ধ করতে তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি কি পদক্ষেপ নেন, 2026-এর বিধানসভা নির্বাচনে কি হতে চলেছে, কার দখলে থাকে নবান্ন, নবান্নের কুর্সিতে কি ফের ফিরছেন মমতা ব্যানার্জি, নাকি পরিবর্তনের পরিবর্তন আসতে চলেছে, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।